বাবার নূরের রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছে আল্লাহ। বাবা রাজির উপর রাজি থাকো না, বাবার খুশির উপর খুশ থাকো, বাবার সত্য তরিকা তামাম পৃথিবীতে মহা ধুমধামের সঙ্গে জারি ও কায়েম রাখো আল্লাহ। এই তরিকার যত মুরিদ তুমি সবাইকে কবুল করো আল্লাহ। হাদিয়া নজরানা পৌঁছে দেন কিবলা জান হুজুরের আব্বা জান আম্মা জান মিল মহব্বত আল্লাহ, ভালোবাসা আল্লাহ। আমাদের পীর আম্মা জান, বড় পীর আম্মা জান, দুলা ভাইজান, মাওজান, দাওজান, খালামণি, মেজো আপামণি সহ আরো যত এখানে যে যেখানে তাশরিফ নিয়েছেন প্রত্যেকের আরো পাক হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন বাবার সত্য তরিকা তামাম পৃথিবীতে প্রচার প্রসার করে দেওয়ার জন্য বাবার স্থলাভিষিক্ত জাকরান্দের ইমাম মোহাম্মদ আলহাজ কাজামিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে হায়াত দারাজ করো আল্লাহ। আলহাজ কাজামিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে হায়াত দারাজ করো। আগামী দিনের সিপাহসালার খাজা বড় চাচা মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে হায়াত দারাজ করো আল্লাহ। খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সহ খাজা পরিবারের সবাইকে হায়াত দারাজ করো আল্লাহ। হাদিয়া নজরানা পৌঁছায় দাও চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। আল্লাহ খাস করে আমাদের তরিকার ইমাম শাইখ আহমদ সেরিন্দি মুজাদ্দিদি রাদিয়াল্লাহু আনহু, তিনার চার পুত্র খাজেন রহমত, তিনার বিবি সাহেবা, তিনার নিসবতে যত আল্লাহ গাউস কুতুব শাহ সুফি রাসূল মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি, তিনার বিবি সাহেবা, শাহ সুফি ওয়াজিদ আলী রহমাতুল্লাহি আলাইহি, তিনার বিবি সাহেবা, শরীয়তের পর্দার অন্তরালে মারহুমা কুরা জোহরা খাতুন রহমাতুল্লাহি আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহি আলাইহি, জাকরানদের দাদা পীর দাদি পীর আম্মাজান সহ দাদা হুজুরের নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব মুজাবান বাবা আল্লাহ যে যেখানে সত্য ইসলামের খেদমত করে করে আপন আপন মাযহাব শরীফে তাশরীফ নিয়েছেন, প্রত্যেকের আরো পাক হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ, নজর পৌঁছে দেন। আমাদের যত জাকের ভাই জাকের বোন যারা পরিমাণ ইমান নিয়ে যে যেখানে আমার বাবার যত মুরিদান, দয়াল নবীজির যত উম্মাতান, যে যেখানে মাটির চাদর গায়ে দিয়ে শুয়ে গেছে, প্রত্যেকের হুজুরে নজর পৌঁছে দাও।
আমরা যারা হাত বাড়িয়ে দিয়েছি, জানি না কার মা আছে বাবা নাই, কার বাবা আছে জনম দুঃখে মা নাই। আল্লাহ কত কষ্ট করে মা বাবা লালন পালন করেছে। আজকে কবরে যাদের মা বাবা শুয়ে গেছে, আমাদের যাদের মা বাবা কবরে, মা বাবার হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমাদের দাদা দাদি, নানা নানি, খালা খালা, ফুফা ফুফি, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, যে যেখানে মাটির গর্ভে যে শুয়ে গেছে, প্রত্যেকের হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমরা গুনাহগার, বাবার কদমে এসে হাত বাড়িয়ে দিয়েছি, জেনে শুনে গুনাহ করেছি, নফসের তাড়নায় পড়ে গুনাহ করেছি গো আল্লাহ। গুনাহের কারণে কোনদিন গজব দিয়ে ধ্বংস করে দাও নাই, মুখের খাবার করে দাও নাই আল্লাহ। ওই কবরে যাবার পূর্বে বাবার খাতিরে আমাদের তামাম জীবনের গুনার খাতাগুলি মাফ করে দাও আল্লাহ। বাবার কদমে এসে যে যে আশা নিয়ে হাত বাড়াই দিলাম, সকলের মনের আশা পূরণ করে দাও আল্লাহ। যে যে সমস্যায় পড়ে গেছে সেগুলোর সমস্যা সমাধান করে দাও আল্লাহ। যারা অসুস্থ সুস্থতা দান করো আল্লাহ, যারা অভাবী অভাব দূর করে দাও আল্লাহ। চলতি জামানার বালা মুসিবত আযাব গজব থেকে আমাদেরকে রক্ষা করো রব্বুল আলামিন। সত্য তরিকার খেদমত করে আল্লাহ দিনাজপুর গাইবান্ধা থেকে বাঁশের ভুর নিয়ে অক্লান্ত পরিশ্রম করে জাকের ভাইরা দরবার শরীফে উপস্থিত হয়েছে, প্রত্যেকের খেদমত গুলো আমি তুমি কবুল করে দাও আল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ কাফেলা করে বরগুনা ঝালকাঠি থেকে জাকের ভাইরা উপস্থিত হয়েছে, আল্লাহ এই কাফেলাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। শেষ নিঃশ্বাস পর্যন্ত বাবার গোলামি করার তৌফিক ভিক্ষা দাও আল্লাহ। রব্বুল আলামিন রওজা শরীফে জাকের ভাইরা খেদমত করে গোলামি করে দরবার শরীফে যে যেখানে কর্মী গ্রুপের মাধ্যমে আল্লাহ বাবার খেদমত করে প্রত্যেকের খেদমত গোলামি তুমি কবুল করে নাও। এই তৌফিক ভিক্ষা দাও। একই মুহূর্তের জন্য তোমাকে না ভুলে যায়, তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে আমাদেরকে মরণকালে খাতেমা বিল খায়ের নসিব করিও। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাকে ওরা সকলে বসেন।
ডাকা শুরু করো, ডাকা শুরু করো।
এই সময় আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম আসরের সময় তওবা করেছিলেন, মাগরিবের সময় তওবা করে সংবাদ পেয়েছিলেন। তাই সকলে বসেন। মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে প্রাণ বড়।